আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে প্রসেসিং করে থাকি এবং আপনাদের যে ছোটোখাটো কনফিউশন থাকে ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড সেগুলোর একটা ছোটোখাটো সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করি। সো আজকের আলোচনা মূলত আপনাদের জিজ্ঞাসার উপরেই করা। সো অনেকেই বর্তমানে জিজ্ঞাসা করেন যে আমরা ইউকে ভিজিট করতে চাই, সো ইউকে ভিজিটের ক্ষেত্রে আমাদের কি কি ডকুমেন্টস দরকার বা অন্যান্য কান্ট্রিগুলোর মতোই কি সেম ডকুমেন্টস কিনা। সো এইসব নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে। সো আজকের আলোচনা মূলত ইউকে অ্যাপ্লিকেশন সাবমিটের জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন সেগুলো নিয়ে। সো প্রথমেই বলে নেই যে আপনাদের সবারই বা ম্যাক্সিমাম মানুষেরই যখন বাইরে বা দেশের বাইরে ট্রাভেল করার প্ল্যান হয় তখনই প্রথমে মাথায় আসে ইউকে বা ইউএসএ এসব কান্ট্রিগুলো। সো যারা ইউকে ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সো আপনি যখন ইউকে এর জন্য অ্যাপ্লাই করবেন তখন শুরুতেই আপনার মাথায় রাখতে হবে যে আপনার ডকুমেন্টগুলো যেন একদম প্রপারলি অ্যারেঞ্জ করে বা প্রপারলি প্রসেস করে আপনি সাবমিট করেন, কেননা ইউকে এমন একটা কান্ট্রি যারা আপনার ফাইলটা খুবই যত্ন সহকারে চেক করবে। সো আপনার প্রথমেই মাথায় রাখতে হবে যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা বা আপনার ফাইন্যান্সিয়াল যে স্ট্যাটাসটা এটা আপনি কিভাবে তাদের কাছে প্রেজেন্ট করবেন। সো আপনি প্রথমে জিনিসটি মাথায় রাখবেন, আপনি 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট আপনি কিন্তু কালেক্ট করে নেবেন। আপনাকে একটা জিনিস আমি বলে দিই যে ইউকে এমন একটা কান্ট্রি যারা হচ্ছে স্টেটমেন্ট খুবই গুরুত্ব সহকারে আপনার চেক করে থাকে। সো সেক্ষেত্রে আপনার এভাবে যেন স্টেটমেন্টটা দেন যেন আপনার স্টেটমেন্ট দেখে তারা স্যাটিসফাইড হয় বা আপনার স্টেটমেন্টটা অথেন্টিক তাদের কাছে মনে হয়। সো হুট করে একটা বড় অ্যামাউন্টের ট্রানজ্যাকশন করেই আপনি সেটার স্টেটমেন্ট দেখিয়ে যে অ্যাপ্লাই করবেন তাহলে যে আপনার ভিসা হয়ে যাবে এমন নয়, আপনার রেগুলার বেসিসে একটা স্টেটমেন্ট থাকতে হবে। সো তারা এই স্টেটমেন্ট দেখেই আপনার লাইফস্টাইল বা আপনার যে বর্তমান অবস্থা সেটা তারা যাচাই বাছাই করে ফেলবে। সো আপনার ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। দেন এটা গেল আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস। এর বাইরেও আপনি আপনার অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট অবশ্যই দিবেন। দেন হচ্ছে আপনার যদি এফডিআর থেকে থাকে বা আপনার কোনো অন্যান্য আদার যে বিজনেস রিলেটেড অ্যাকাউন্ট যদি থেকে থাকে সেগুলোও দিয়ে দিবেন। সো then আসবে আপনার হচ্ছে প্রফেশনাল যে ব্যাপারগুলো, আপনি কি প্রফেশন করছেন, জব না বিজনেস যেটাই করুন না কেন ওই রিলেটেড যত সাপোর্টিং ডকুমেন্টস আছে ওগুলো আপনি প্রোভাইড করবেন। আপনি জব করে থাকলে আপনার কোম্পানি বা আপনার অফিস থেকে একটা এনওসি অবশ্যই নিতে হবে এবং আপনি আপনার লাস্ট 4 to 6 মান্থের যে স্যালারি স্টেটমেন্টটা সেটা অবশ্যই অ্যাটাচ করে দেবেন, নয়তো তারা আপনার যে প্রফেশন সেটা যে অথেন্টিক বা আপনি আসলে ওখানে জব করছেন সেটা বিশ্বাস করবে না। সো then আপনি যদি বিজনেস করে থাকেন অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স ইনক্লুড করবেন, আপনার ট্যাক্স রিটার্ন যেটা আপনি দিচ্ছেন সেটা জমা করবেন। দেন আপনার বাদ বাকি আদার যে ডকুমেন্টসগুলো, আপনার ভিজিটিং কার্ড বা আপনার লেটার হেড, এগুলো আপনি অ্যাটাচ করে দিতে পারেন। সো এগুলো যদি আপনি প্রপারলি অ্যাটাচ করে দেন তাহলে আপনার প্রফেশনাল ডকুমেন্টগুলো ক্লিয়ার হয়ে গেল। দেন আসবে হচ্ছে আপনার কান্ট্রি টাইজ রিলেটেড যে ব্যাপারটা বা আপনার ফ্যামিলি টাইজ, আপনার ফ্যামিলি মেম্বার যারা যারা আছেন তাদের যতটুকু ডিটেল দেওয়া যায়, তাদের সাথে আপনার যে বন্ডিংটা বা আপনার যে সম্পর্কটা ভালো রয়েছে সেটা প্রমাণ করার জন্য যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে সেগুলো অবশ্যই আপনি প্রোভাইড করবেন। কেননা যে কোনো দেশের ভিসা হোক, সেটা ইউকে হোক বা অন্য কোনো দেশের ভিসা অফিসারই ফার্স্টে যে জিনিসটা চেক করে যে আপনি তাদের দেশে আসবেন এবং এই দেশ থেকে ব্যাক করে আপনার দেশে ফেরত যাবেন, এই জন্য কী কী রিজন আপনি দেখাতে পারেন। সো আপনার ফ্যামিলি টাইজ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আপনি আপনার ফ্যামিলি রেখে এসেছেন এবং তাদের কাছে ব্যাক করে যাবেন, এটা প্রমাণ করার জন্য যে সকল সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনার দেওয়া দরকার অবশ্যই আপনি সেগুলো আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিবেন। দেন আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন যেগুলো হচ্ছে আপনার খুবই ইম্পর্ট্যান্ট। আপনার কাভার লেটারটা আপনি খুবই সুন্দর করে গুছিয়ে লিখবেন, যেন আপনার টোটাল যে ডকুমেন্টস আপনি সাবমিট করছেন তার একটা সামারি যেন ওটার ভিতর থাকে, যেন একজন ভিসা অফিসার আপনার কাভারটা দেখে আপনার মোটিভ বা আপনার উদ্দেশ্য, আপনার পারপাস অফ ট্রাভেল এভরিথিং যেন বুঝে ফেলেন। সো then হচ্ছে আপনার প্রপার যে একটা ট্রাভেল প্ল্যান করতে হবে, because আপনার ডেট টু ডেট আপনি ট্রাভেল প্ল্যান করে একটা প্রপার আইটেনারি যদি সাবমিট করেন তাহলে আপনার ট্রাভেলের পারপাস বা আপনার ওখানে যাওয়ার যে উদ্দেশ্যটা সেটা তাদের কাছে অথেন্টিক মনে হবে এবং তারা আসলেই এটা বিশ্বাস করবেন যে আপনি আসলে এখানে ট্রাভেল করতে আসছেন বা আপনার যে পারপাসটা সেটা ফুলফিল হলে আপনি আপনার দেশে ব্যাক করে যাবেন। সো এই বিষয়গুলোই আপনার মাথায় রাখতে হবে। এছাড়াও আরও অনেক সাপোর্টিং ডকুমেন্টস আছে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। সো এগুলো সবগুলো আপনি কালেক্ট করে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিবেন। সো এগুলো যদি আপনি করতে পারেন তাহলে হচ্ছে আপনি ভিসা হওয়ার জন্য বা এলিজিবল হয়ে যাবেন বা আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো এটাই ছিল আজকের আলোচনা। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।